He is the boss, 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 boss. He is the boss, boss, boss. The ultimate boss, the OG boss. তো এমন একটা ব্যাপার দেখলাম যেটা দেখে মনে হলো যদি কথা না বলি তাহলে কোথাও গিয়ে একটা অপরাধ হয়ে যাবে। এবং আমি জানি অনেক বাঙালির কোথাও গিয়ে ব্যাপারটা শুনে ফেটে যাবে যে এটা নিয়ে ভিডিও করছে, এটা নিয়ে করছে, আমি জানি অনেকে ফেটে যাবে, কিন্তু কতটা এটা প্রাউডের একটা ব্যাপার সেটা যারা জানার তারা ঠিক বুঝে যাবে, যারা ভাবার ঠিক বুঝে যাবে। তো কালকে মানে জিৎদার Podcast এসছে, আমরা সবাই জানি রণবীরের চ্যানেলে, এবং সেটা মানে যখন থেকে আসে আমি তখন থেকে দেখতে পাই ট্রিমেন্ডাস রেসপন্স। আমি ফেসবুক খুলছি, প্রতিটা মোমেন্টে ওটা থেকে বিভিন্ন রকমের শর্টস আমরা দেখতে পাচ্ছি নিউট্রাল মানে পাবলিককে পোস্ট করতে, এবং ওইখানে তুমি জিৎদার জাস্ট অরাটা দেখো, জিৎদার এমন একটা ব্যক্তিত্ব রয়েছে না যেটা আলাদাই, মানে যে বসে আছে কথাগুলো বলছে, এবং প্রত্যেকটা কথা কি সুন্দর, মানে জীবন সম্পর্কে কিছু লেসন দিল, এত ভালো লাগলো। মানে লোকটা না মানে প্রচণ্ড প্রচণ্ড মানে কি বলবো মেডিটেট করতে পারে, প্রচণ্ড মোটিভেট করতে পারে আমাদেরকে, এমন এমন কিছু কথা বলে। তো সেরকম কিছু মোমেন্ট তো রয়েইছে। প্লাস আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আজকের দিনে দাঁড়িয়ে Podcast দেখে কজন, মানে বাংলার যারা সুপারস্টার তাদের Podcast কতজন দেখে, একটা লিমিটেড অবধি দেখে। এখন তুই ভালো করে যদি লক্ষ্য করো বাংলার যারা রয়েছে তাদের কিন্তু সেলিব্রেশনটা অনেক অনেকটা কম, মানে কোথাও গিয়ে কমে গেছে। কিন্তু Jeet এই নামটা কত বড় একটা ব্র্যান্ড, মানে কি বলবো জোর করে দেখানদারি কোনো ব্যাপার থাকেই না জিৎদার মধ্যে, যে এই হচ্ছে ওই হচ্ছে, এই জিনিসটা কিন্তু আমি দেখতে পাই না। এবং এটাই কিন্তু একটা মানে সব থেকে বড় একটা সুপারস্টারটা ধরে রাখার একটা উপায়, যেটা আজকের দিনে দাঁড়িয়ে অনেকটাই বিরল, এইভাবে কেউ ধরে রাখতে পারে না। যেটা মানে জিৎদার যে অরাটা নিয়ে চলে সেটা কোথাও গিয়েছি বলিউড অমিতাভ বচ্চন বা আমাদের শাহরুখ খান এই লেভেলটা বজায় রেখে চলে, যেটা আমার খুব ভালো লাগে। আমি জানি না বাংলা অডিয়েন্সের কাছে সেটা কতটা অ্যাকসেপ্টেবল হবে, কিন্তু এটা ফ্যাক্ট। মানে এই লোকটা একটা অন্য ব্যাপার রয়েছে, লোকটার কি ক্রেজ লোকটা খুব ভালো করে জানে। একটা জায়গায় এসে পা ফেললে রাস্তা পুরো জ্যাম হয়ে যায়। আমি তো দেখলাম, আমি অনেক ভিডিওতে বলেছি, এটাতেও বলছি যে পুজোর সময় লোকটা শুধুমাত্র একটা জায়গায় যাচ্ছে, কোনো কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়া মানুষ মানে রাস্তায় কাজকর্ম বন্ধ করে চুপচাপ দাঁড়িয়ে যাচ্ছে। এমন একটা ব্যাপার রয়েছে জিৎদার মধ্যে, মানে দূর থেকে দেখলে না মনে হয় ভাই কেউ একটা এসছে, এই জিনিসটা কিন্তু রয়েছে। তো জিৎদার দর্শক কিন্তু প্রচুর, হতে পারে সেটার এফেক্ট হয়তো বিরাট পরিমাণে যে বক্স অফিসে তা না, কিন্তু আমি বারবার বলেছি যে জিৎদাকে বক্স অফিস দিয়ে বিচার করলে হবে না, জিৎদা মানুষের মনে ছিল, আছে এবং সারা জীবন থাকবে। এবং এই মানে দর্শক যদি একবার সিনেমা হলে যায়, মানে কামনা করো হেটার্সরা যে যেন সেটা না হয়, তাহলে তোমাদের ফেটে চৌচির হয়ে যাবে। এমনিতেও জিৎদা গ্লোবালি নিজের কি দম দেখিয়ে দিয়েছে খাকি দা বেঙ্গল চ্যাপ্টার এনে। নেটফ্লিক্সের তো খাকি দা বেঙ্গল চ্যাপ্টার 1টাও এসেছিল, সেটার থেকে দ্বিগুণ জনপ্রিয়তা পেয়েছে খাকি দা বেঙ্গল চ্যাপ্টার 2, মানে বিহার চ্যাপ্টারে বেঙ্গল চ্যাপ্টারের জনপ্রিয়তা বেশি হয়েছে। এটা তো এমনি এমনি হয়নি, এর একটা অডিয়েন্স প্রচুর রয়েছে। আজকে বাংলা সিনেমার একটা ট্রেলার আমি দেখতে পাই 24 ঘন্টার মধ্যে হয়তো মেরে কেটে 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ বা 2.5 লক্ষ এরকম ভিউজে গিয়ে পৌঁছয়, মেরে কেটে। ওই বড় বড় সিনেমার কিন্তু মানে কোথাও গিয়ে কথা বলছি, ভাবো এটা বাংলা সিনেমার ট্রেলার, বড় সিনেমার ট্রেলার। আমি কিন্তু একটা দুটো সিনেমার নাম বলছি, অনেক বড় বড় সিনেমা রিসেন্ট টাইমে এসেছে, সেগুলো ট্রেলারের কথা বলছি।
যে দেখা যাচ্ছে যে 24 ঘন্টাতে 3 লক্ষ 4 লক্ষ ভিউজ হচ্ছে না, সেখানে এই লোকটা একটা জাস্ট পডকাস্ট এসেছে, সেটার মধ্যে না এন্টারটেনমেন্ট ভ্যালু রয়েছে না কিছু, জাস্ট লোকটার কিছু বক্তব্য, লোকটা কি বলছে, লোকটার কি বক্তব্য রয়েছে, সেই পডকাস্টে তোমরা গিয়ে রেসপন্স দেখো। আমি কাল রাত্রিরে যখন দেখি তখন প্রায় 6 ঘন্টাতে মোটামুটি 1 লক্ষর কাছাকাছি দর্শক দেখে নিয়েছে। এবং আমি আজকে সকালবেলা আমি যখন মেনলি ভিডিওটা করছি তখন অলরেডি 19 ঘন্টা হয়েছে, 19 ঘন্টা হয়েছে। আমি যখন ছাড়বো তখন হয়তো ভিউজটা আরও বেড়ে যাবে। 19 ঘন্টাতে আমি দেখলাম 3 লক্ষর বেশি লোক দেখে ফেলেছে, 3 লক্ষের কাছাকাছি মানুষ দেখে ফেলেছে। তা ভাবো, শুধু একটা পডকাস্ট, তার মানে বাংলার মানুষ কিভাবে সেলিব্রেট করে জিততে দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়াতে, হিউজ হিউজ হিউজ। এটা ঠিক যে এই দর্শকটা সিনেমা হলে যে যাওয়ার ক্ষেত্রে যে একটা পার্থক্য আছে সেটা সত্যি কথাই, কিন্তু যেদিন যাবে না সেদিন ওই একটা বস্তু, একটা সাথী, একটা প্রেমী, একটা সঙ্গী, একটা আওয়ারা, ওই ধরনের রেসপন্স উঠে আসবে। বচ্চন, জাস্ট সময়ের অপেক্ষা। জিৎদাকে একটু টাইম নিতে হবে, জিৎদাকে আরো বেশি করে ভাবতে হবে, তাহলেই ধামাকা হয়ে যাবে। আজকে সালমান খান তো রিসেন্ট টাইমে বক্স অফিস দিতে পারছে, তো তাই বলে কি সে কোনো অংশে কম? আজকে সে একটুখানি হাত নাড়ার জন্য বাইরের লোক দাঁড়িয়ে থাকে ঘন্টার পর ঘন্টা, যেটা বাংলাদেশ জিৎদার বাড়ির সামনে আমরা দেখতে পাই বা শাহরুখ খানের বাড়ির সামনে যেটা দেখতে পাই, সেটা বাংলাদেশ জিৎদার বাড়ির ক্ষেত্রে হয়। এই জিনিসটা তো রয়েছে ভয়ঙ্কর লেভেল। এবং আমি এটা দেখার পর তো শিওর মানে বুঝতে পারলাম জিৎদার ক্রেজ, কত দর্শক রয়েছে, কত লক্ষ লক্ষ দর্শক জাস্ট ওয়েট করে থাকে জিৎদার এক একটা মোমেন্ট দেখার জন্য। এবং দেখতে পাবে তুমি জিৎদার ট্রেলার টিজারে না পুরো কেঁপে ওঠে, পুরো কেঁপে ওঠে। কি লেভেলে ভিউজ হয় তোমরা তো দেখতেই পাও। জিৎদা যখন তুমি রাবণের যদি মনে থাকে, Ravan one of the biggest blockbuster teaser trailer এনেছিল ওই সময় দাঁড়িয়ে, চেঙ্গিসেরও দারুণ রেসপন্স, প্রথম I think 1 লক্ষ লাইকস পাওয়া ট্রেলার ছিল সেই সময় দাঁড়িয়ে। মানে এই জিনিসটা রয়েছে জিৎদার বরাবরই। এবং তুমি বলতে পারো যে এটা তো একটা বড় চ্যানেল, তো এত ভিউজ তো হওয়াটাই স্বাভাবিক। তো তুমি লাস্ট ওর চ্যানেলের আপডেটগুলো দেখো যেগুলো এসছে, সেগুলো লাইফ টাইম ভিউজ 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষর মধ্যে আটকে গেছে। আর এই লোকটা 24 ঘন্টা হয়নি 4 লক্ষের কাছাকাছি ভিউজ এনে দিচ্ছে। আর ওখানে ভিউজ কাদের বেশি এসছে? যাদের জনপ্রিয়তা প্রচুর, অক্ষয়, তারপরে দিকে অজয় দেবগান, তারপরে এদিকে বীরেন্দ্র সেহবাগ, যুবরাজ সিং, যাদেরকে লোকে বিরাট পরিমাণে চেনে, তাদের পডকাস্ট দেখার জন্য ওর চ্যানেল সাবস্ক্রাইব করেছে, ওর চ্যানেলে গ্রোথ এসছে। ওর নিজের জন্য তো হয়নি, ওর চ্যানেলে যারা গেছে তাদের জন্য হয়েছে। সেই গ্রোথটা এখন বাংলা থেকে কারোর জন্য দেখা যাচ্ছে, জিৎদার জন্য। তো রণবীর ভাই হয়তো জানে যে এখান থেকে এই লোকটাকে ডাকলে এই ক্রেজ দেখা যাবে, তো সেটা কোথাও গিয়ে কিন্তু ঝরে ঝরে পড়ছে এবার। মানে ভাবা যায় একটা বাংলার কারুর মানে ওই চ্যানেলে একটা হিন্দি চ্যানেলে একটা পডকাস্ট এলো, এবং শুধু যে ওখানে নন বেঙ্গলি দেখবে তা তো নয়, নন বেঙ্গলি থেকে জিদ্দা একটা চেনা নাম, তার পডকাস্ট যতজন দেখবে বাংলার লোকেরা বেশি দেখবে। তুমি কমেন্টে গিয়ে দেখো 90% বাঙালি। তা এত এত যে বাঙালি তারা তো জিৎদাকে ভালোবাসে, তা সেটা পুরো কমেন্ট বক্সে কালকে দেখা যাচ্ছে এবং ভিউজও দেখা যাচ্ছে। আনবিলিভেবল রেসপন্স, ভাবা যায় না এরকম একটা পডকাস্টে যেখানে বাংলা সিনেমার বড় বড় ট্রেলার 1 লাখ, 1 লক্ষ, 2 লক্ষ, 2.5 লক্ষ করতে হাঁপিয়ে যাচ্ছে, সেখানে একটা পডকাস্টে বক্তব্য দেখার জন্য সেই ভিউজের দ্বিগুণ ভিউজ এনে দিচ্ছে।
আমার তো মনে হয় খুব শীঘ্রই 1 মিলিয়ন হয়ে যাবে, আরও বেশি জায়গায় গিয়ে পৌঁছবে। এবং পডকাস্টটা খুব ভালো হয়েছে, যে যে বক্তব্যগুলো বলেছে সেগুলো জিৎদার আমরা অনেক অজানা তথ্য পাচ্ছি, যেখানে এটা রিচ আরও বাড়বে আমার তো কোথাও গিয়ে মনে হয়। তো ধামাকা লাগিয়ে দিয়েছে একেবারে, একটা বাংলার কেউ হিন্দি চ্যানেলে গিয়ে কাঁপিয়ে রেখে দিচ্ছে। আমি জানি ইন্ডাস্ট্রিতে অনেকেরই ফেটে যাবে, অনেকে এটা নিয়ে হাসাহাসিও করবে, কিন্তু ভেতরে ভেতরে ওদের ফাটছে সত্যি কথা বলতে গেলে। তো যাই হোক, মনে হলো ব্যাপারটা নিয়ে কথা বলা দরকার, যে কারণে বললাম। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।